কথায় আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে। এই একটা লাইন বলেই সবাই কিন্তু শেষ করে দেয়। এটার কিন্তু আরেকটা লাইনও আছে, অনেকেই হয়তো জানেন না। তো আমি আপনাদেরকে পুরোটা পড়ে শোনাচ্ছি। সংসার সুখের হয় রমণীর গুণে, যদি গুণবান পতি থাকে তাহার সনে। শুধু রমণীর গুণেই একটা সংসার সুখের হয় না, সেই সাথে কিন্তু রমণীর যে হাজব্যান্ড তারও গুণ থাকতে হবে, তাহলেই কিন্তু সংসারটা সুখের হয়। সব কিছু মিলেমিশেই হয়। এক হাতে যেমন তালি বাজে না, এক হাতে ভালো কিছু হয় না। আসসালামু আলাইকুম my YouTube family and Facebook family, hopefully সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার লাস্ট ব্লগে দেখিয়েছিলাম যে আমি রুটি এরকম গোল্লা গোল্লা করে ফ্রোজেন করে রেখেছিলাম, কিন্তু ব্যাপারটা অত ভালো হয়নি। এটা যখন আমি রুটি শেপ করছিলাম কেমন জানি ফেটে ফেটে যাচ্ছিল। তো কি আর করব, এটাকে আবার এরকম করে মথে মথে সুন্দর করে রুটি গোল করে নিচ্ছি। আমার আবার রুটি চারপাশ মসৃণ না হলে ভালো লাগে না, একদম ফাটা ফাটা হলে আমার কাছে দেখতে ভালো লাগে না। তো এই তো আমার এই প্রসেসটাও মানে ফ্রোজেনের এই প্রসেসটা ফেল মারলো। যারা রাখেন সবাই তো দেখি যে খুব সুন্দর করে রুটি বানিয়ে নেন। আমি হয়তো পুরো প্রসেসটা ভালো করে বুঝতে পারিনি, এজন্য প্রবলেম হয়েছে। কি আর করা, আমার কাছে কেন জানি মনে হয়েছে যে এটা আসলে ওয়ার্কআউট করবে না, তো সেটাই হয়েছিল। তো কি আর করা, নেক্সট টাইম এভাবে আর রাখা যাবে না, আমি সবসময় যেভাবে রাখি সেভাবেই রাখবো। তো রুটি কিন্তু সেকার পরে খুব সুন্দর হয়েছিল, সেকার পরে কোনো প্রবলেম হয়নি। আর আরেকটা প্রবলেম, আমি যখন অফ ক্যামেরায় রুটি সেকি তখন এত সুন্দর ফুলে, কিন্তু ক্যামেরা অন করলে রুটি কেন জানি চুপসে যায়, এটা আমি বুঝি না। এই তো সকালের নাস্তা রেডি করে ফেললাম, একদম সহজ সরল একটা নাস্তা, রুটি আর চা। সকালবেলা না অন্য কিছু খেতে ভালো লাগে না, যেহেতু অনেক সকালে আমার বাচ্চারা কোচিং বা স্কুলে যায়, তো সাধারণত রুটি আর চা খেয়ে যায়। আর ডিম পোচ বা ভাজি হচ্ছে প্রতিদিন খায় না, বা প্রতিদিন সকালে হয় না। ডিমটা দেখা যায় রাতে একটু ভাজি খেলো ভাতের সাথে, আর না হয় পুডিং করে দিই। এই তো সকালের নাস্তা শেষ করে আমি দুপুরের আয়োজনটা করে ফেলবো, কারণ হচ্ছে আমার মেয়েকে নিয়ে আমার বের হয়ে যেতে হবে। আর আগের দিন হচ্ছে আমার চিকেন রোস্ট করা ছিল, সেগুলোই আমি একটু চিকেন বিরিয়ানি করব। আর এই তো দেখাচ্ছি আমি, দেখেন আমার যে লবণের কোটাটা ছিল, এখানে লবণ রাখি না, তারপরে কীরকম লোনা হচ্ছে। আর আমি যে চাল ধোয়া পানিটা আছে, প্রথমবার যে পানিটা আমি ইউজ করি সেই পানিটা হচ্ছে আমি মানে সরি প্রথমবার যে পানিটা ফেলে দিব সেই পানিটা হচ্ছে আমি আমার পথস গাছগুলোতে ইউজ করি। এতে করে না গাছগুলো খুব হেলদি থাকে। তো এই তো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন আমি এক এক রান্না বসিয়ে দিব। আর এভাবে গুছিয়ে রান্না করলে না রান্নাটা খুব ইজি হয়ে যায়। হাতের কাছে পরিপাটি হয়ে রান্না করলে রান্নাঘরটা যেরকম ক্লিন থাকে, সেই সাথে রান্নাটাও দ্রুত হয়, আর সব কিছু নিট অ্যান্ড ক্লিন থাকে, কোনো কিছু এলোমেলো হয় না। আমি তো রান্না করি আর সব কিছু একসাথে গুছাতে থাকি। এতে করে হয় কি, আমি যখন রান্না শেষ করে কিচেন থেকে বের হয়ে যাই তখন আমার কিচেনটাও আলাদা করে ক্লিন করতে হয় না। পোলাওটা বসিয়ে দিয়েছি, আর রোস্টটা যেহেতু আগে থেকে করা আছে ওইটাতে বেশি সময় লাগবে না, জাস্ট একটু আগে দিয়ে দমে দিলেই হবে। তো এখানে আমি একটু মটরশুঁটি আর গাজর অ্যাড করেছি, সেই সাথে পোলাওতে আমি সব সময় গুঁড়া দুধ দিই, এতে করে না মানে পোলাওটা খুব টেস্টি হয় খেতে। পোলাওটা প্রায় 90% হয়ে এসেছে। এখন আমি এই তো আমার যে রোস্টগুলো করা ছিল সেগুলো দিয়ে কিছুক্ষণ দমে রেখে দেব।
বলেছিলাম না আমি রান্নার সাথে সাথে সব একসাথে ক্লিন করার চেষ্টা করি। এই তো পোলাওটা দমে দিয়ে আমার কাউন্টার টপটা যে ময়লা হয়েছিল সেটাও আমি মুছে নিচ্ছি। আর যেটা যেখানে ছিল সেটা তো সেখানে রেখে দিচ্ছি। আর এখানে যে আমার কাউন্টার টপের উপরে যে 2 লেয়ারের তাকটা আছে, মনে হলো যেটাও একটু নোংরা হয়েছে, তো ভাবলাম যে এটাকেও মুছে ফেলি।
আসলে এখন না বাচ্চাদেরকে নিয়ে আমার এত বেশি দৌড়ের উপর থাকতে হয়, টাইম করে কোনো কিছু কাজ করা হয় না। যখন যেটা নজরে পড়ে বা সময় থাকে বা যখন দেখি যে এটা ময়লা হয়ে আছে, হাতে সময় আছে, সাথে সাথে মোছার চেষ্টা করি।
একটু সুন্দর দেখানোর জন্য আমি মাটির কৌটা ব্যবহার করেছিলাম। হলুদটা ভালো থাকলেও লবণ আর মরিচের গুঁড়া একদমই ভালো থাকেনি, নষ্ট হয়ে গিয়েছিল। আর লবণের কৌটা তো দেখেছেনই কীরকম লোনা ধরে গিয়েছে। যদিও এখন লবণ রাখছি না, তারপর ওটা লোনাটা যাচ্ছে না। তো সেই লবণের কৌটারই ঢাকনা এটা রেখে দিচ্ছি। আর ওই কৌটাটাকে কি করব সেটাই চিন্তা করছি। তো এই তো আমি কথা বলতে বলতে কিন্তু এই তাকটা গুছিয়ে ফেলেছি, পরিষ্কারও করে ফেলেছি। এখন উপরের তাকটা ক্লিন করব।
রান্না।
রান্না ছাড়াও যে একটা সংসারে কত রকম কাজ থাকে, এটা একটা নারী ছাড়া কেউ বুঝবে না। যদি পরিপাটি থাকতে চান তাহলে আপনার অনেক কাজ আছে। আর যদি মনে হয় যে না এগুলা কেন করব, কেন গুছাবো, জাস্ট রান্না বান্নার খাওয়া দাওয়া আমার কাজ, তাহলে তো বিন্দাস আছেন, কোনো কিছুই করতে হয় না। আমি রান্না করতে করতে কিন্তু আমার কিচেন গুছানো শেষ হয়ে গিয়েছে, আমি আগেই বলেছি। তো আমার বাচ্চার টিফিনটাও রেডি করে দিয়েছি। ও যেহেতু লাঞ্চ টাইমে টিফিনেই থাকে, তো একটু ভারী টিফিনটাই দেওয়ার ট্রাই করি। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।